7 বছরের শিশুকন্যা ধর্ষণ কাণ্ডের মামলায় অভিযুক্ত আকাশ নায়েক ভিল নামে 21 বছরের এক যুবককে গ্রেপ্তার করে পুলিশ। গত শুক্রবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে অভিযুক্তকে বিলোনিয়া থানাধীন লক্ষ্মীপুর বরপাথরি এলাকার পার্শ্ববর্তী এক বাড়ি থেকে গ্রেপ্তার করে পুলিশ। ধর্ষণকাণ্ডে গ্রেপ্তার অভিযুক্ত যুবক আকাশকে আজ দুপুর 2টা নাগাদ আদালতে সোপর্দ করে পুলিশ। গত 24শে জানুয়ারি 7 বছরের শিশুকন্যার পরিবারের পক্ষ থেকে মামলা হয় বিলোনিয়া মহিলা থানায়। মামলা দায়ের করার পর অভিযুক্ত যুবক আকাশ পুলিশের চোখে পালিয়ে যেতে সক্ষম হয়। অবশেষে গতকাল রাতে পুলিশ জালে তোলে আকাশকে। এই ধর্ষণ কাণ্ডের ঘটনাটি ঘটে 24শে জানুয়ারি বিকালে। জানা যায়, 7 বছর বয়সী শিশুকন্যা প্রতিদিনই আকাশের বাড়িতে যেত খেলার জন্য। ঘটনার দিনেও শিশুকন্যা সহ তার ভাই বিকেলের দিকে আকাশের বাড়িতে যায় খেলার জন্য। সে সময় আকাশ ছাড়া কেউই ছিল না। নির্জনতার সুযোগ নিয়ে অভিযুক্ত আকাশ নায়েক নাকি নাবালিকাকে জোরপূর্বক ধর্ষণ করে বলে অভিযোগ। পরবর্তী সময় বাড়িতে গিয়ে শিশুর কন্যা সহ তার ভাই মায়ের কাছে ঘটনাটি বলার পর ক্ষোভে ফেটে পড়ে তারা। এরপর খবর দেওয়া হয় বিলোনিয়া মহিলা থানায়। খবর পেয়ে পুলিশ ছুটে যায় শিশুকন্যার বাড়িতে। এরপর নাবালিকার পক্ষ থেকে বিলোনিয়া মহিলা থানায় আকাশ নায়েক ভিলের নামে একটি ধর্ষণ মামলা নথিভুক্ত করে। Bureau report, Neermahal t.v.
তারিখ বরপাথরি লক্ষ্মীপুর থেকে আমাদের থানাতে একটি কমপ্লেন আসে যে ওনার 7 বছরের মেয়েকে রেপ এবং রেপ করা হয়েছে। তখন আমরা সেই অনুসারে মামলা নিই পক্সো ধারায় এবং আইপিসি ধারায়। তারপর আমরা সেই অনুসারে আমরা আসামিকে অ্যারেস্ট করি গতকাল রাতে। এখন আজকে ওকে কোর্টে প্রেরণ করা হবে।
আসামির নাম?
আকাশ নায়েক ভিল।
বাবার নাম?
মহেশ্বর ভিল।
বয়স কত?
আসামির বয়স 21।
বাড়িটা কোন জায়গায় কইলেন?
ওদের বাড়ি সেম পাশাপাশি লক্ষ্মীপুর এলাকায়।
লক্ষ্মীপুর কি, লক্ষ্মীপুরটা কি বরপাথরি লক্ষ্মীপুর?
হ্যাঁ, বরপাথরি লক্ষ্মীপুর।
ধন্যবাদ।